Hello friends, N S G education YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটের দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে SSC শিক্ষক নিয়োগ আপডেট। এই SSC শিক্ষক নিয়োগ আপডেটের ব্যাক টু ব্যাক কিন্তু আপডেট আমরা আমাদের চ্যানেলে আপডেট দিয়েছি। তো আজকে আমাদের যে মোদ্দা টপিক রয়েছে সেটি হচ্ছে SSC দু হাজার ষোলো সালের চাকরি বাতিল মামলার আপডেট এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু OBC সার্টিফিকেট বাতিল মামলার আপডেট, এবং এই দুটি মামলা কবে সুপ্রিম কোর্টের মেন বেঞ্চে উঠতে পারে তারও এ টু জেড বিস্তারিত তথ্য থাকছে কিন্তু আমাদের এই ভিডিওটিতে। তো আজকে আমরা তোমাদের সামনে কিন্তু অনস্ক্রিনে কিন্তু এই দুটি বহু প্রতীক্ষিত মামলার কিন্তু বিস্তারিত আপডেট দেবো। তার আগে আমি তোমাদেরকে কিছু কথা শেয়ার করতে চাই। প্রথমে তোমরা যারা মানে বিশেষ কয়েকজন আমাদের চ্যানেলে বা আমাদের এই যে প্ল্যাটফর্মে কিন্তু বিভিন্নভাবে উল্টোপাল্টো কমেন্ট করে যাচ্ছ, এই উল্টোপাল্টো কমেন্ট করার কিন্তু পরিপ্রেক্ষিতে আমি তোমাদেরকে একটা কথাই বলি, আমরা কোনো সুপ্রিম কোর্ট নয় বা আমরা কোনো হাইকোর্ট নয়। সুপ্রিম কোর্টে যেটা জাজমেন্ট আসছে বা সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে যেটা আপডেট উঠে আসছে সেটা কিন্তু আমরা আমাদের মতামত কিন্তু শেয়ার করছি তোমাদের সামনে। এখনও বলছি, যারা অযোগ্য তারা সর্বদাই কিন্তু অযোগ্যেরই আসন পাবে, তারা কখনোই যোগ্যতার আসন কিন্তু পাবেও না। আর কিছুক্ষণের জন্য বা কিছু দিনের জন্য পেয়ে থাকলেও কিন্তু তাদেরকে সবকিছু ফিরিয়ে দিতে হবে যোগ্যদেরকে। আর তোমরা যারা যারা উল্টোপাল্টো কমেন্ট করছো তোমরা করতেই পারো, চাইলে করতে পারো, আমরা কোনোরকমভাবে বাধা দিচ্ছি না। বাই the way, তোমাদের নিজের সম্মান নিজের কাছে। তো আমরা আর সময়টাকে অতিবাহিত না করে কিন্তু আমরা টোটালি কিন্তু মোদ্দা টপিকে চলে যাব। তো আজকের আমরা সেই বিস্তারিত আপডেট জেনে নেব SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলা সম্পর্কে এবং OBC সার্টিফিকেট বাতিল মামলা সম্পর্কে। এই মুহূর্তে আমরা রয়েছি সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে। আজকে আমরা জেনে নেব পশ্চিমবঙ্গের বহু প্রতীক্ষিত একটি মামলা, যেটা OBC সার্টিফিকেট বাতিল মামলা। এই OBC সার্টিফিকেট বাতিল মামলা, যার ডায়েরি নাম্বার তোমরা দেখতে পাচ্ছ two seven two eight seven slash two thousand twenty four, the State of West Bengal versus Amal Chandra Das. এবার এই মামলাটি যদিও আমাদের গত সাতই নভেম্বর কিন্তু মেনশনিং হয়েছিল সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ানে প্রাক্তন সিজিআই ডি ওয়াই চন্দ্রচূড় স্যারের বেঞ্চে। তো আজকে আমাদের কাছে একটা খুশির খবর, এই মামলাটি কিন্তু লিস্টেড অবস্থায় রয়ে গেছে বা রয়েছে। তো আমি তোমাদেরকে প্রথমে বলে দিই, এই মামলাটির যে এসএলপি নাম্বার যেটা তোমরা দেখতে পাচ্ছ one double seven five one hyphen one double seven double five slash two thousand twenty four, register on সাত আট দু হাজার চব্বিশ, ভেরিফাইড অন একত্রিশ সাত দু হাজার চব্বিশ, এবং এই মামলাটি কিন্তু এখনো পেন্ডিং অবস্থায় রয়েছে। তো প্রেজেন্ট লিস্টেড অন যেটা তোমরা দেখতে পাচ্ছ বাইশ এগারো দু হাজার চব্বিশ, মানে বাইশে নভেম্বর। এবং সব থেকে আজকে সব থেকে বেশি খুশির খবর যেটা হচ্ছে, এই মামলাটি কোর্ট নাম্বার টুতে উঠতে চলেছে Honourable Mister Justice B R Gavai এবং Honourable Mister Justice K Viswanathan, যার কোজ লিস্ট নাম্বার তোমাদেরকে দিয়ে দেওয়া রয়েছে, তিরিশ নাম্বার কোজ লিস্টে রয়েছে। তো pending motion hearing after notice for admission civil cases list on date তেরো এগারো দু হাজার চব্বিশ, দেখতে পাচ্ছ অর্ডার ডেটেড সাত এগারো দু হাজার চব্বিশ। যেহেতু সাত এগারোতে আমাদের যে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ানে কপিল সিব্বল নামক অ্যাডভোকেটটি প্রাক্তন সিজিআই ডি ওয়াই চন্দ্রচূড় স্যারের বেঞ্চে ওই মামলাটিকে মেনশনিং করিয়েছিলেন বা হিয়ারিং হিয়ারিংয়ের জন্য মেনশনিং করিয়েছিলেন। তো তাই এই মামলাটির কিন্তু কজ লিস্ট নাম্বার দিয়ে দিয়েছে এবং বাইশে নভেম্বর এই মামলাটি কিন্তু সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার টুতে কিন্তু হতে চলেছে, যেটা রয়েছেন Honourable Mister Justice B R Gavai এবং Honourable Mister Justice K V Viswanathan. তো এই মামলাটি আমরা কজ লিস্টে দেখে নেব। আমরা এই মুহূর্তে রয়েছি সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার ডেলি কজ লিস্টের অফিসিয়াল ওয়েবসাইটে। তোমরা দেখতে পাচ্ছ এই যে ডেলি কজ লিস্ট যেটা কিন্তু দেওয়া রয়েছে, daily cause list for dated বাইশ এগারো দু হাজার চব্বিশ, মানে বাইশে নভেম্বর ডেলি কজ লিস্ট, যেটা কোর্ট নাম্বার টুতে Honourable Mister Justice B R Gavai এবং Honourable Mister Justice K V Viswanathan, যা টাইম রয়েছে কিন্তু দশটা তিরিশে। তো আমাদের এই মামলাটি কিন্তু রয়েছে মোশন হিয়ারিংয়ে, যেটা অ্যাডমিশন স্টেজে রয়েছে এবং তিরিশ নাম্বার সিরিয়ালে কিন্তু লিস্টের অবস্থায় রয়েছে। তো আমরা একদম চলে যাবো তিরিশ নাম্বার স্ক্রল ডাউন করে তিরিশ নাম্বার সিরিয়ালে লিস্টেড রয়েছে কিনা সেটাও আমরা জেনে নেবো। তোমরা দেখতে পাচ্ছ আমাদের এই বহু প্রতীক্ষিত মামলাটি কিন্তু তিরিশ নাম্বার সিরিয়ালে লিস্টেড অবস্থায় রয়েছে, যার S L P number one double seven five one hyphen one double seven double five slash two thousand twenty four, the State of West Bengal and A N R versus Amal Chandra Das. তোমরা দেখতে পাচ্ছ আস্থা শর্মা এবং এটসেট্রা এটসেট্রা অ্যাডভোকেটদের প্রত্যেকটা অ্যাডভোকেটদের নাম দেওয়া রয়েছে এবং এই মামলাটির সঙ্গে যে কানেক্টেড ম্যাটার্স হিসেবে রয়েছে তোমরা দেখতে পাচ্ছ তিরিশ এক এবং তার সঙ্গে রেসপেক্টিভভাবে তিরিশ দুই, তিরিশ তিন, এইভাবে কিন্তু যদি আমরা দেখি টোটাল কিন্তু আটখানা মামলা কিন্তু এই মামলাটির সঙ্গে কিন্তু লিস্টের অবস্থায় রয়েছে বা কানেক্টেড ম্যাটার্স হিসেবে রয়েছে। এর মধ্যে কোনোরকমভাবে নতুন কোনোরকমভাবে ক্যাভিয়েট ফাইল কিন্তু বা ক্যাভিয়েট ফাইল কিন্তু অ্যাডমিশন হয়নি। তো আজকে আমরা এই OBC সার্টিফিকেট বাতিল মামলা নিয়ে পুরোপুরি বিস্তারিত আপডেট জেনে গেলাম যে আমাদের বাইশে নভেম্বর কিন্তু এই মামলাটি সুপ্রিম কোর্টে কোর্ট নাম্বার টুতে কিন্তু উঠতে চলেছে জাস্টিস বি আর গাভাই এবং Honourable Mister Justice K V বিশ্বনাথনের বেঞ্চে। OBC সার্টিফিকেট বাতিল মামলার পর যদি আমরা যে মামলার দিকে নজর রাখি সেটি হচ্ছে SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলা, যেটা একটা বৃহদাকার মামলা নামে পরিচিত আমাদের রাজ্যে তথা পশ্চিমবঙ্গে। তো এই মামলাটি তোমরা দেখতে পাচ্ছ যা ডায়েরি নাম্বার রেসপেক্টিভলি দেওয়া রয়েছে one double eight double two slash two thousand twenty four, the State of West Bengal versus Baishakhi Bhattacharya আর চ্যাটার্জি। এখানে এসএলপি নাম্বারও দেওয়া রয়েছে nine five eight six slash two thousand twenty four, যেটা রেজিস্টার করা হয়েছিল চব্বিশ চার দু হাজার চব্বিশে এবং ভেরিফাইড করা হয়েছিল ছাব্বিশ চার দু হাজার চব্বিশে। এটা দেখতে পাচ্ছ তোমরা পেন্ডিং হিয়ারিং এ রয়েছে, মানে পেন্ডিং মোশন হিয়ারিং এ রয়েছে, disposal, final disposal at admission stage, civil cases not taken up or not today, order dated সাত এগারো দু হাজার চব্বিশ। তো এই মামলাটির কোনোরকমভাবে আপডেট আমরা কিন্তু দেখতে পাচ্ছি না গত তিন দিন ধরে কিন্তু। তো আমার যতটুকু মতামত বা আমার যতটুকু পার্সোনাল ধারণা সেই অনুযায়ী আমি যদি বলি বা শেয়ার করি ইনফরমেশানটি, তাহলে তোমরা দেখতে পেলে যে OBC সার্টিফিকেট বাতিল মামলার ক্ষেত্রে এখানে কিন্তু আমি বারে বারে মেনশন করেছিলাম যে বেঞ্চের কোনো রকম আপডেট হয়নি। তো তোমরা দেখতে পেয়েছো OBC সার্টিফিকেট বাতিল মামলার ক্ষেত্রে কিন্তু সে বেঞ্চের আপডেট হয়েছে এবং তার কোজলিস্ট নাম্বারও কিন্তু এখানে দেওয়া হয়ে গেছে। তো এই মামলাটির ক্ষেত্রেও কিন্তু সেমভাবে এখানেও কিন্তু কোনোরকমভাবে বেঞ্চের কিন্তু আপডেট হয়নি, মানে যে প্রাক্তন যে বেঞ্চ রয়েছে, প্রাক্তন যে সিজিআই এর যে বেঞ্চ রয়েছে সেই বেঞ্চের কিন্তু এখানে নামগুলা রয়েছে, মানে যারা যারা ছিলেন প্রাক্তন সিজিআই এর যে মেন বেঞ্চে।
তো এমতো অবস্থায় যদি বলা যায়, আমি গতকালের ভিডিওতেও বলেছিলাম যে এই যে মামলাগুলা, যত সব মামলাগুলা নতুন সিজিআই সঞ্জীব খান্না আসার পর কিন্তু অনেকটাই চেঞ্জ হয়েছে। মামলার গতিবিধি থেকে আরম্ভ করে কোর্টের যে ক্রিয়াকলাপ, মানে সুপ্রিম কোর্টের বা ভারতের যে প্রধান যে কোর্ট রয়েছে সেই কোর্টের ক্রিয়াকলাপ বিভিন্নভাবে কিন্তু চেঞ্জেস আমরা কিন্তু লক্ষ্য করতে পেরেছি বা হয়েছে অ্যাকচুয়ালি। এবারে আজকে কিন্তু আমি তোমাদের OBC সার্টিফিকেট বাতিল মামলা আপডেট দেওয়ার ক্ষেত্রে তোমরা দেখতে পেলে কিন্তু সেখানে কিন্তু কোড নাম্বার ওয়ান থেকে কিন্তু এই সেই মামলাটিকে ট্রান্সফার করে কিন্তু কোড নাম্বার টুতে করে দেওয়া হয়েছে। তো সেম এজভাবে SSC সার্টিফিকেট SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলার ক্ষেত্রেও কিন্তু এখানে কোনো রকমভাবে বেঞ্চের আপডেট দেওয়া হয়নি। তার মানে এখনও কিন্তু আমরা কেউ বলতে পারবো না যে অ্যাকচুয়ালি কোড নাম্বার ওয়ানে কি আলটিমেটলি হবে এই মামলাটির শুনানি বা নিষ্পত্তি, বা সেম এজভাবে কোড নাম্বার টুতে কিন্তু চলে যেতে পারে। তো আশা করা যাচ্ছে এই মামলাটিও কিন্তু এই রিসেন্ট এক সপ্তাহের মধ্যে কিন্তু আমরা জানতে পারবো যে এই মামলাটি আলটিমেটলি কত নাম্বার কোর্টে হতে চলেছে বা এই মামলাটি নিষ্পত্তি কত নাম্বার কোর্টে হতে পারে। তো এমতো অবস্থায় এই মামলাটিকে রিশেডিউলিং করার জন্য, মানে রিশেডিউলিং এর করার জন্য, রিশেডিউলিং প্রসেস চলার চলা চলার জন্য কিন্তু এই মামলাটির কোনোরকমভাবে আপডেট হয়নি। আশা করি এক সপ্তাহের মধ্যে এই মামলাটির সমস্ত রকম আপডেট কিন্তু তোমরা পেয়ে যাবে। তো তার জন্য তোমাদেরকে বলে দিই, আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত আপডেট রাখো বা আমাদের চ্যানেলকে কিন্তু প্রতিনিয়ত লক্ষ্য রাখো। এই ধরনের কোনো কিছু আপডেট, মানে বিশেষ করে SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলা এবং OBC সার্টিফিকেট বাতিল মামলা নিয়ে যদি কোনো রকমভাবে আপডেট আসে, সেটা কিন্তু আমরা জেনুইন আপডেটের সহিত কিন্তু তোমাদের সামনে কিন্তু উপস্থাপন করব, সেটা যে কোনো মুহূর্তে হোক, যে কোনো উপায়ে হোক। তো আজকে আশা করি এই SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলা বা OBC সার্টিফিকেট বাতিল মামলা নিয়ে আর কোনো রকম কিছু কোয়েরিজ থাকলো না। যদি কোনো রকমভাবে কোয়েরিজ থাকলে থাকে তাহলে অবশ্যই তোমরা যে কমেন্ট সেকশন রয়েছে, সেই কমেন্ট সেকশনে তোমরা কিন্তু তোমাদের নিজ নিজ মন্তব্য তুলে ধরতে পারো। আর যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটু লাইক করে দিও, আর যদি ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে অবশ্যই নিজ নিজ ফ্রেন্ড সার্কেলের কাছে সার্কুলেট করে দিও, এবং যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকনটি প্রেস করে রাখো। সো আজকে এই পর্যন্ত। Thank you for watching and thank you for listening. Have a nice day. Tata, bye bye.